মোবাইল হাতে নিয়ে এমনি হচ্ছে আমি বিভিন্ন হচ্ছে কালেকশন দেখতেছিলাম বিভিন্ন পেজের। তো হঠাৎ করে হাজব্যান্ড বলে উঠলো যে তুমি শুধু দেখছো কেন, অর্ডার করো। তো আমি করছি না। তো অনেকগুলো ড্রেস দেখতেছিলাম, বাট হচ্ছে আমার রেডিমেড ড্রেস হচ্ছে সব থেকে বেশি ভালো লাগে, কারণ ওই বানানোর প্যারাটা আমার একদম সহ্য হয় না। তো এমনিতে আমার পরার ড্রেসও দরকার প্রয়োজনীয়। তো ভাবলাম যে এই পেজটা একদম নতুন, আর ওনারা এইবারই হচ্ছে কাজ শুরু করেছে ড্রেস নেওয়া। এই পেজটার নাম হচ্ছে PRIYO collection. এটা হচ্ছে রিম্পি আপুর হচ্ছে যে গ্রুপ আছে, সেই গ্রুপের যে আপু রিম্পি আপু, রিম্পি অরুণ যে ব্লগ করে ওই ওনার হচ্ছে পেজ এটা PRIYO collection. তো ওনারা এইবারই শুরু করেছে পেজের মানে ড্রেসের বিজনেস, রেডিমেড ড্রেস থ্রি পিসের বিজনেস। তো রেডিমেড থ্রি পিসগুলা মোটামুটি সব ঠিক আছে, যেমন কাপড় হচ্ছে ভাবছিলাম তেমনই ঠিক আছে, সবই ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি সব কিছু ঠিক আছে। কিন্তু প্রথম এবারই ফার্স্ট টাইম শুরু করেছে, তো একটু প্রবলেম, সেটা হচ্ছে ড্রেসটা যে বানাইছে টেইলার্স একটু প্রবলেম, মানে সেলাইটা একটু প্রবলেম হয়েছে। আর যে হচ্ছে সালোয়ারটা আছে সেই সালোয়ারটা এটা হচ্ছে সুন্দর হয়নি, সালোয়ারটা একটু প্রবলেম আছে। তো রেডিমেড ড্রেস হচ্ছে একটু প্রবলেম থাকেই, ওটা দেখা যায় কম বাড়া এটা করে নিতে হয় পরে ড্রেসটা নিয়ে আসার পরে। তবে কাপড়টার ওড়নাটা মানে জামাটা আর হচ্ছে ওড়নাটা যেমন দেখেছিলাম কাপড়টা ঠিক তেমনই, তো অনেক ভালো লাগছে। যেহেতু প্রথম প্রথম তারা বিজনেস শুরু করেছে PRIYO collection, তো সব মিলাই আর কি ওনাদের এই বিজনেসটা মানে সফল হোক, ওনারা এই বিজনেসটা ভালোভাবে করুক। তো ঈদ বলতে আসলে আমার কাছে কিছু নেই, কারণ কয়দিন আগে আমার জীবনের সব থেকে বড় সম্পদ আমার হাসি আনন্দ, আমার আব্বাকে আমি দুনিয়ার থেকে হারিয়ে ফেলছি। তো সেই ক্ষেত্রে সেই সূত্র ধরে আসলে ঈদের আনন্দ বলতে আমার মধ্যে কিছু নেই। আর আমার বিয়ের পরে থেকেও আমার জীবনে ঈদ বলতে কোনো শব্দ নাই, ঈদের আনন্দ বলতে কোনো শব্দ নাই। আর তারপরে হচ্ছে মানে বিয়ে মানুষের জীবনে হচ্ছে সুখ নিয়ে, সুখ বয়ে নিয়ে আসে, শান্তি বয়ে নিয়ে আসে, আর আমার জীবনে অভিশাপ বয়ে নিয়ে আসছে। কেন বলি সেটা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে হয়তো বলবো। তবে এদের হচ্ছে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের যে মানে কালার, কাপড়ের সব কিছুই ঠিক আছে, সব কিছুই সুন্দর। তারপরে হচ্ছে আপনার সালোয়ারটার যে কলি দিয়ে বানানো সেটাও বানাইছে সুন্দর, সব কিছুই ঠিক আছে। বাট একটু বড় হয়েছে, সেটা আমাকে এখন টেলার্সে দিয়ে আবার ঠিক করে নিতে হবে। সেই টেলার্স খোঁজাখুঁজি, সেই প্যারা একই। আর ওড়নাটা সব থেকে বেশি সুন্দর, আমার হাজব্যান্ডের ওড়নাটাই সব থেকে বেশি পছন্দ হয়েছিল, যার কারণেই এই ড্রেসটা হচ্ছে অর্ডার করা। তো ড্রেসটা হচ্ছে চার দিনের মধ্যে চলে আসছে আমাদের কাছে, আমাদের হাতে। তো খুব ভালো লাগছে।
চোদ্দোশো চল্লিশ টাকার ড্রেস, সব মিলাইয়া খুব ভালো লাগছে। তো এই হচ্ছে PRIYO collection-এর হচ্ছে ড্রেস। তো চাইলে এখান থেকে ড্রেস অর্ডার করতে পারেন পছন্দ করে, খুবই ভালো, খারাপ না। আর একদম নতুন হচ্ছে ড্রেস পরে একদম ওড়নাটা পরে একদম সুন্দর লাগতেছে, তাই না? রোজা থেকে আর টেনশান করে দীর্ঘ দুই মাস মেডিকেলে থাকছি, এক মাস আব্বার সঙ্গে, তারপরে আবার হচ্ছে আব্বা মারা গেল, সব মিলাই তারপরে আমি অসুস্থ, ভালো লাগছে না কেমন, সব মিলাই কেমন একটা অস্থিরতা কাজ করে। তো এই আর কি, ওড়নাটা পরে দেখতেছিলাম আমাকে কেমন লাগে, কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। তো এখন এটা হচ্ছে PRIYO collection-এর, আমি ভাবতেও পারিনি যে অনলাইন বিজনেস শুরু করেছে তারা, এত সুন্দর একটা কালেকশন। তা আপনারা চাইলে PRIYO collection থেকে আপনারা শপিং করতে পারেন, পছন্দ মতো চুজ করে কাপড় নিতে পারেন। আর আল্লাহ হাফেজ।